নমস্কার। প্রথমে সংক্ষিপ্ত সংবাদ পড়ছি, তারপর বিশদে যাব। রাষ্ট্রদ্রোহের অভিযোগে বাংলাদেশের ধৃত হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির প্রসঙ্গ উঠল ব্রিটেনের সংসদেও। টলিউডের বড় অংশের সঙ্গে দূরত্ব তৈরি করেছেন মমতা। টলিউডের অনেকেই আরজিকর আন্দোলনের পর্বে সরব ছিলেন। ইডির পর সিবিআইয়ের মামলাতেও কুন্তল ঘোষের জামিন, তবে শর্ত সাপেক্ষে। মহারানা প্রতাপের পরিবারে গৃহযুদ্ধ, রাজবাড়ি থেকে উড়ে এলো পাথর। রানা প্রতাপের পরিবারে ভাঙন, সম্পত্তির ভাগবাটোয়ারাকে কেন্দ্র করে। খবরের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি ছুঁয়ে দিন, তারপর লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে দূর দূরান্ত থেকে খবর সংগ্রহ করে আপনার কাছে তুলে ধরার অনুপ্রেরণা পাব। রাষ্ট্রদ্রোহের অভিযোগে বাংলাদেশের ধৃত হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সম্পর্কে রাত পেরোতেই নতুন বার্তা দিল ইসকন। চিন্ময় কৃষ্ণ দাসকে তারা সমর্থন করে। বাংলাদেশে সংখ্যালঘু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি সম্পর্কে উঠল ব্রিটেন সংসদে। চিন্ময় কৃষ্ণ সম্পর্কে যে অবস্থান নিয়েছে বাংলাদেশ, তার বিরোধিতা করল ব্রিটেন সরকার। স্বতঃপ্রণোদিতভাবে ইসকনকে নিষিদ্ধ করল না বাংলাদেশ হাইকোর্ট, খারিজ হয়ে গেল মামলা। চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তারির পর বাংলাদেশে ইসকনের পক্ষ থেকে বিক্ষোভ জানানো হয়। আরজিকর আন্দোলনের পর টলিউডের বড় একটা অংশের সঙ্গে দূরত্ব রচনা করতে চাইছেন মমতা। টলিউডের অনেকেই আরজিকর আন্দোলনের সময় সরব হয়েছিলেন। তাদের সেই কথা জনমানসে সরকার সম্পর্কে নেতিবাচক মনোভাবই প্রতিফলন ছিল বলে অভিমত মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং মমতা ঘনিষ্ঠ অনেকের মতেই তার প্রতিফলন ঘটেছে। এবার মমতার রোষে যেসব অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন তারা কিভাবে প্রতিষ্ঠিত হন সেটাই এখন দেখার, সেটাই অনেকের চিন্তার কারণ। এবার অনেকের ভবিষ্যৎ অন্ধকার। নিয়োগ দুর্নীতিতে ইডির পর সিবিআইয়ের মামলাতেও কুন্তল ঘোষের জামিন, তবে শর্ত বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট, তিনি কলকাতার বাইরে কোথাও যেতে পারবেন না।
হুমায়ুন শোকজের জবাবে লিখিতভাবে দুঃখ প্রকাশ করেছেন, তবে মুখে আবার বেসুরো। কল্যাণকে কেন শোকজ করা হলো না তাও জানতে চেয়েছেন। প্রকাশ্যে সুর নরমের ইঙ্গিত দেখাননি হুমায়ুন কবির। রানা প্রতাপের পরিবারে ভাঙন, সম্পত্তির বাটোয়ারাকে কেন্দ্র করে উত্তরাধিকারীদের মধ্যে মারপিট। ঐতিহ্যশালী রাজবাড়ির সামনে চলল দেদার পাথর বৃষ্টি। ফলে অভিষেকের পর বাপ ঠাকুরদার আমলের প্রাসাদে ঢুকতেই পারলেন না নতুন রাজা। পরিস্থিতি সামলাতেই রীতিমতো হিমশিম খেল মরুরাজ্যের পুলিশ। হিংসা ঠেকাতে কারফিউ জারি করতে হলো স্থানীয় প্রশাসনের।